সৈকত, এটা একদম দিনের আলোর মতন স্পষ্ট, কিন্তু তারপরেও কোনো একটা কম্পালশনে তোমরা ঝাঁপিয়ে পড়ে এটা নিয়ে কথা বলছো না। ওই আবার হয়তো দেবুদার মতন, দেবব্রতদার মতন বলবে যে এলো কোথা থেকে, গেল কোথায়, এটা তো আমাদের দায়িত্ব নয়। আরে বেসিক আমাদের ভাত কাপড় মারছে যারা, তাদের সরিয়ে দেওয়াটা আমাদের সবার দায়িত্ব। সৈকত,
কোন অ্যাঙ্গেলে আপনি দেখছেন আমি জানি না, কিন্তু বামপন্থীদের ডে ওয়ান থেকে একটাই স্ট্যান্ড এই বাংলার মাটিতে, যে স্বচ্ছ ত্রুটিমুক্ত ভোটার তালিকা হোক। SIR এর মধ্য দিয়ে বাংলাদেশি তাড়ানো, অনুপ্রবেশ খুঁজে বের করা এটা কাজ নয়। SIR এর মূল কাজ যাতে ভোটার তালিকায় ভুয়ো ভোটার, অবৈধ ভোটার না থাকে। কে বাংলাদেশ থেকে এসছে, কে রোহিঙ্গা এসছে, কোন মায়ানমার থেকে এসছে, সেটা দেশের স্বরাষ্ট্র দপ্তর, দেশের সরকার ঠিক করবে। আমরা এই মুহূর্তে ব্যস্ত রয়েছি আমাদের এই রাজ্য বাঁচানোর লড়াইয়ে, আমরা ব্যস্ত রয়েছে এই মুহূর্তে জল জমিন জঙ্গল রক্ষার লড়াইয়ে। আমরা নিশ্চিতভাবে দাবি জানাবো, সীমান্তে যারা অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে এই দেশে এই রাজ্যে থেকে গেল এতদিন, তারা যখন পালিয়ে যেতে চাইছে, সেই জায়গাটায় কেন দেশের স্বরাষ্ট্র দপ্তর তদন্ত কমিশন তৈরি করে কেন তদন্ত কমিশনের রিপোর্ট সামনে আনছে না যে এতজন এলো কোথা থেকে? কিংবা রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কেন মধ্যমগ্রামের পৌরসভার প্রধানদের, কাউন্সিলরদের জেরা করছে না, তাদের বিরুদ্ধে সুমোটো মামলা জারি হচ্ছে না যে তারা কিভাবে দিনের পর দিন এইরকম অবৈধ কলোনি তৈরি করবার অনুমতি দিল? প্রশ্নটা হচ্ছে, আজকে SIR এর আড়ালে চাপা পড়ে যাচ্ছে এই রাজ্যের মাটিতে দাঁড়িয়ে আমরা যারা ভারতীয় নাগরিক, আমরা যারা বাঙালি, আমাদের দীর্ঘদিনের যে দাবি দেওয়া, 5 বছর পর বিধানসভা নির্বাচন 3 মাস পর হবে, এই SIR করতে করতে কি এসএসসি প্রাইমারি দুর্নীতিগুলো ধামাচাপা পড়ে যাবে? এই SIR করতে করতে কি পিসি ভাইপোর কারোর আর জেলে যাওয়া হবে না? এই SIR করতে করতে কি পার্থবাবু বুক ফুলিয়ে বলবেন হ্যাঁ অর্পিতা আমার বান্ধবী? এই SIR করতে করতে কি ডিয়ার লটারির মালিক ছাড় পেয়ে যাবে?
না কিন্তু
এই SIR করতে করতে কি গোটা রাজ্য জুড়ে এতদিন ধরে যারা বাংলার মানুষের রুটি রুজি রোজগারকে চুরি করলো, লুট করলো, সেই তৃণমূলের চোরেরা ছাড়া পেয়ে যাবে? আমি জানি না।
বাংলাদেশে অনুপ্রবেশকারী তো সরকারি চাকরিও করছিল, লক্ষ্মীর ভান্ডারও নিচ্ছিল, এগুলো নিয়ে তোমরা বলবে না?
একদম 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 হোক, কিন্তু ময়ূখদা, তোমরাই রিপাবলিক বাংলায় দিনের পর দিন এই তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে শো করেছো।
আসছি রাজস্বী,
আজকে তুমি বলো তো SIR এর কাজ SIR করছে, একজনও কোনো সরকারি কর্মচারী SIR নিয়ে কোনো প্রশ্ন তুলেছে তৃণমূলের নেতারা ছাড়া? ডায়মন্ড হারবার মডেল বাঁচানো, এক লাইন ময়ূখদা, ওখানে তুমিও জানো, ময়ূখদা ওখানে তুমিও জানো তৃণমূলের ওইসব ভুয়ো বিএলওরা সেজে সব বসে আছে।
কি বলছো? সরকারি কর্মচারীরা রাস্তায় বসে আছে, তৃণমূল পন্থী সরকারি কর্মীরা,
আমি অন্য কথা বলছি, আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন ধরে ওয়াকফ বিরোধিতা করলো, 72 ঘন্টার মধ্যে ওয়াকফ লাগু করে দিল।
তোমরাও বিরোধিতা করেছো, তোমরাও ভুল বুঝিয়েছো।
মমতা বন্দ্যোপাধ্যায় SIR বিরোধিতার নাটক করছে আর তলে তলে SIR করে দিচ্ছে। আমরা বলছি SIR হোক, কিন্তু বাংলার মাটিতে চুরি, দুর্নীতি, লুট, যেটা বাঙালি হিসেবে, ভারতীয় হিসেবে প্রাইম দাবি আমাদের যে এই রাজ্যে চুরি দুর্নীতি চোরেদের শাস্তি হোক, সেইটা কোন জায়গায় দাঁড়িয়ে?
বেশ,
2002-তে SIR হয়েছে বামফ্রন্ট সরকার, অতীত বিজেপির দিল্লির সরকার, আমাদের এখানে SIR হয়েছে। একটা SIR নিয়ে কোনো বিতর্ক হয়েছে, কোনো শো, কোথাও কোনো আলোচনা হয়েছে? 2 নম্বর ইন্দ্রজিৎ গুপ্ত 96 কিংবা জ্যোতি বসু, বামপন্থীরা তো এই মনোভাব থেকেই এই রাজ্যের, এই দেশের রাজনীতিতে অংশগ্রহণ করে যে দেশের নিরাপত্তা সবার আগে।
কিন্তু কাজটা তো করনি। অবৈধ অনুপ্রবেশকারী চিহ্নিতকরণ করে তো পাঠাওনি, এইটা তো শহরের ডেটা কোথাও লেখা নেই।
ভাই ভাই, আর এসব মুখ খুলিও না, আর মুখ খুলিও না ভাই, আর মুখ খুলিও না।
প্রত্যেকটা নেতা বলেছে, কিন্তু কেউ কাজ করে দেখায়নি, কেউ কাজ করে দেখায়নি।
তোমার বিএসএফ কি করেছে? মাল কামিয়েছে, মমতাকে মাল কামিয়েছে।
কাজ একমাত্র নরেন্দ্র মোদী করছে।
স্বস্তিকা পত্রিকা কি লিখেছে? তোমরাও দিদির মাথায় হাত রেখেছো, তোমরাই অনুপ্রবেশকারী ঢুকিয়েছো, কাটমানি খেয়েছো, মমতাকে বাঁচিয়েছো।
তোমরা ভোট ব্যাংক তৈরি করেছিলে মমতার কাছে বাঙাল অধ্যুষিত যাদবপুর চূড়া।
গোটা দেশে এই SIR এর যে উদ্ভাবন, বাংলাদেশের অনুপ্রবেশ নিয়ে ট্র্যাক করে দেওয়ার কোড আনকোড শব্দ ব্যবহার করার যদি প্রথম কোনো জননেত্রীর নাম হয়ে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
এক মিনিট,
এখনো SIR এর এই ক্যাম্পেনে বাঙালির গায়ে দাগ লাগানোর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। ওয়াকফে যেমন মমতার দলের নেতারা, এক মিনিট আপনার বলার সময় বলিনি, মমতার দলের নেতা নেত্রীরা যেমন মুসলমানদের ঠকিয়ে ওয়াকফের জমি দখল করেছে, ঠিক একইভাবে ওয়াকফ আইন লাগু করার বিজেপির লিজ এই রাজ্যে মমতা সরকার নিয়েছে।
বলি।
তিন, ইন্দ্রজিৎ গুপ্ত হোক, জ্যোতি বসু হোক কিংবা এখনকার দিনের বামপন্থীরা, স্পষ্ট কথা বলতে কোনো সংকোচ বোধ নেই। অবৈধ অনুপ্রবেশ আটকাতে যা যা ভূমিকা পালন করার দরকার তাই করা উচিত। অটল বিহারী বাজপেয়ী অতীতে বাম সরকারের ভূমিকার প্রশংসা করেছে, কংগ্রেসও করেছে। আজকে যারা বিজেপির হয়ে SIR করে করে লাফিয়ে দেশের সামনে বিশাল বড় ইস্যু করছে, একটা সময় তারা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঘর করে SIR এর নামে বাঙালিদের, বাংলার ভোটারদের, বাংলা ভাষায় কথা বলা মানুষদের, তাদেরকে বাংলা বিরোধী বলে ট্যাগিয়ে দেওয়ার রাজনীতি করিয়েছে।
বাংলাদেশের মানুষ।